বেনীমাধব মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাব বেণী মাধব মোহনবাসী তমাল তরমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির বাসি দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব শুলে বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে উঞ্জে গুঞ্জে তবু ফুটেছে সন্ধে সন্ধেবেলা পড়তে বসি অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব বসে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝির উপর বিছানা পাতা এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানিন আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন বিনিমাধব আগুন চলে কই কেমন হবে আমি যদি নষ্টমে হই